আমার ব্লগের মধ্যে তোমরা এইগুলোই দেখতে চলেছ, আর তার সঙ্গে তোমাদের অতিরিক্ত পাওনা আর্ট গ্যালারি। তো এই সমস্ত কিছু নিয়েই আজকে আমার ব্লগ আমি শুরু করতে চলেছি। তো কন্টিনিউ করতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা কি বাড়ি থেকে বোর হচ্ছ, ভাবছো যে কোথাও ঘুরতে যেতে পারলে ভালো হতো? তো তেমনই একটা ঘুরতে যাওয়ার সন্ধান তোমাদের আমি দিতে চলেছি। তাই বলছি ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। আর সুন্দর একটা জায়গা, তো আশা রাখছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো আমরা হাঁটতে হাঁটতে টিকিট কাউন্টারের সামনে চলে এলাম। এখান থেকে টিকিট কাটার পালা এখন। ট্রেন হয়ে গেছে, তো আমরা এই ট্রেনে উঠবো। অলরেডি অ্যানাউন্সমেন্ট হচ্ছে বালিগঞ্জ জংশন।
মধ্যমগ্রাম থেকে 10টা 35-এর মাঝেরহাট লোকাল ধরে আমরা বালিগঞ্জ ক্রস করেছি, এখন লেক gardens ঢুকবো। আর সেখান থেকেই আমরা চলে যাব আমাদের সেই চিরাচরিত প্রতীক্ষিত আমাদের ভালোবাসার জায়গায়। তো lake gardens আমরা এখানেই নামবো না। তো আমরা lake gardens নামলাম। এই lake gardens স্টেশন নেমে আমরা সোজা চলে যাব। আমরা পায়ে হেঁটে যেতে পারবো। প্ল্যাটফর্ম সামনে, আমরা ঠিক এখান থেকেই নামবো। এখান থেকে নেমে আমাদের লাইনটা ক্রস করতে হবে। লাইনটা ক্রস করে আমরা ওই সাইডে যাব। তোমরা লাইন ক্রস করার সময় অবশ্যই তোমরা ট্রেনটা দেখে নেবে। তোমরা লাইন ক্রস করলে এই যে সোজা রাস্তা, এই সোজা রাস্তা ধরে আমি এগিয়ে যাব। জাস্ট একবার পরিবেশটা দেখো, সবুজে সবুজ। কলকাতার বুকে এত সুন্দর পরিবেশ তোমরা সত্যিই পাবে না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি দেখো। তোমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সুন্দর একটা মুহূর্ত তোমরা উপভোগ করবে। কত সুন্দর দেখো। গাড়ি পার্কিং করার জন্য একটা সুন্দর জায়গা, তোমরা এখানে গাড়ি পার্ক করতে পারবে। তোমরা সোজা হাঁটতে হাঁটতে যে টয়লেট দেখছো, এই টয়লেটের এইদিকে রাস্তা চলে গেছে, তোমরা ঠিক এই সাইডে যাবে, তোমাদের এইদিকে যেতে হবে। তো আমরা lake gardens স্টেশন থেকে হাঁটা পথে প্রায় 5 থেকে 7 মিনিট হেঁটে আমরা দেখো সে লেক গার্ডেন্সের যে গেট নাম্বার 8, সে গেট নাম্বার 8-এর সামনে আমরা চলে এসেছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব, আর ভিতরে প্রবেশ করে এখানে A to Z তোমাদের সব কিছু আমি দেখিয়ে দেবো। এখানে কিন্তু কোনো রকমভাবে কোনো প্রবেশ মূল্য লাগে না। তো এখানে যারা আসবে তোমরা, এদের একটাই কথা থাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন ডিসিপ্লিনটা অবশ্যই তোমাদের মেনটেন করতে হবে। তো এই পার্ক মোটামুটি সকাল থেকে ওপেন হয়ে যায়, আর তোমাদের কিন্তু রাত 7টা বা 8টা পর্যন্ত এটা খোলা থাকে। তারপরে কিন্তু প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো দেখো এখানে গ্রাউন্ডের মতো করা আছে, নিশ্চয়ই কোনো খেলাধুলার সঙ্গে যুক্ত। আর আমরা তো গেট থেকে ঢুকে সোজা আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর একটা পরিবেশ বান্ধব একটা পরিবেশ। দেখো পাখির গুঞ্জন, কলতান। গার্ডেন্সের মূল আকর্ষণ হলো নৌকা বাইচ। দেখো এখানে সারি সারি প্রচুর নৌকা এখানে আছে দেখো। তো এটা দেখতে হলে অবশ্যই তোমাদের মোটামুটিভাবে 5টার পর থেকে আসতে হবে। 5টার পর থেকে কিন্তু এখানে একটা অন্যরকম মহল তৈরি হয়।
দেখো সবাই রিলস করতে ব্যস্ত, চারিদিকে সারি সারি সব রিলস করছে, এ করছে। একটা অন্যরকম একটা পরিবেশ কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। দেখো জলাশয়টা দেখো কত বড়, মানে কত বিস্তৃত জায়গা জুড়ে এই জলাশয়টা। দেখে মনে হবে যে আমরা কোনো নদীতে চলে এসেছি। কত সুন্দর লাগছে। দেখো স্যার বলছে এখানে আসে ডিপ্রেশন কমানোর জন্য নাকি গাছকে জড়িয়ে ধরতে হয়, তার জন্য আমার বন্ধু রবীন মাঝি দেখো গাছটাকে জড়িয়ে ধরে আছে এবং মনে হচ্ছে যেন মা যেমন তার সন্তানকে ভালোবেসে জড়িয়ে ধরে, তো সেইভাবে জড়িয়ে আছে। সত্যি দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ গাছ তো সত্যি আমাদের মায়েরই মতো আমাদের। তো এখানে তোমরা সব কিছুই কিন্তু এখানে পাবে, কোনো কিছুই কিন্তু কমতি নেই এখানে। জল থেকে শুরু করে আকাশ বাতাস প্রকৃতি সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে এখানে। কত সুন্দর প্রকৃতির মাঝে ঘুমিয়ে আছে দেখো। আর এটা দেখো, এই গাছটা হলো গাব গাছ, দেখেছো কত সুন্দর লাগছে। এরকম প্রচুর প্রজাতির গাছ তোমরা এখানে দেখতে পারো। এটা খেজুর গাছের মতো কি একটা গাছ। এই lake gardens রবীন্দ্র সরোবর নামেও পরিচিত। এই গার্ডেনের একটা মূল বিশেষত্ব হলো দেখো এখানে শেওড়া, স্যান্ড পেপার ট্রি। তো এখানে যে কিউআর কোড দেওয়া আছে, তোমরা এটা স্ক্যান করে এর সম্বন্ধে আরও অনেক ডিটেলসে কিন্তু তোমরা জানতে পারবে। এটা হচ্ছে রাবার ফিগ। তো দেখো রাবার গাছটা, তোমরা এই গাছ সম্পর্কে আরও ডিটেলস জানতে চাইলে অবশ্যই তোমাদের কিউআর কোড স্ক্যান করে দেখে নিতে হবে। তোমরা যদি গেট নাম্বার 10 দিয়ে প্রবেশ করো তাহলে দেখো কিছু দূর এগিয়ে যেই ডান হাতে পড়বে লায়ন সাফারি পার্ক। তো এই দেখতে পাচ্ছ লায়ন সাফারি পার্ক। তো এই পার্কে ঢোকার জন্য, মানে প্রবেশ করার জন্য কোনোরকম প্রবেশ মূল্য তোমাদের লাগবে না। প্রবেশ করার সময় হচ্ছে বিকাল 4টে।
গেটটা ওপেন হচ্ছে, তো আমি এখন ভিতরে প্রবেশ করব। তো দেখো ভিতরে প্রবেশ করার মুহূর্তেই তোমরা হ্যাঁ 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 হুম হুম ঠিক আছে ঠিক আছে।
गेट पे चेन लगा हुआ है, हो जाने के बाद बंद कर दीजिए, ठीक है? कोई कुछ नहीं बोलेगा, बना लीजिए।
তো যেহেতু আমি ভিডিও করছি তো আমাকে পারমিশন দিয়েছে। তো তোমরা আসলে অবশ্যই তোমরা 4টের পরেই আসবে। তো দেখো এখানে অনেক কিছু নিয়ম কানুন, যাই হোক বোর্ডে অনেক কিছু উল্লেখ আছে, তোমরা এই রাস্তা ধরে সামনে এগিয়ে যেতে পারবে। তো যতটা সম্ভব তোমাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো ভিতরে ঢুকেই ঘোড়া, তো ঘোড়া ঘাস খাচ্ছে, সচরাচর দেখা যায় না, তো আমার দেখে খুবই ভালো লাগলো। আর বাচ্চাদের জন্য তো অবশ্যই খুবই ভালো, কারণ দেখো এখানে বাচ্চাদের বিভিন্ন রকম দোলনা থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে আছে। এই স্পেসটাও যথেষ্ট বড়, অনেকটা জায়গা জুড়ে কিন্তু বিস্তৃত, এবং এখানে কাজ হচ্ছে। হ্যাঁ, তো খুব তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ হবে। কাজ সম্পূর্ণ হলে তো আরও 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 ভালো লাগবে। তো এক কথা আমি বলবো যে রবীন্দ্র সরোবর lake gardens আমাদের খুবই খুবই ভালো জায়গা। দেখো এখানে পানীয় জলেরও ব্যবস্থা আছে, এখানে লেডিস আর জেন্টস আলাদা করা আছে। দেখো এখানে লেডিসদের জন্য এই সাইডটা, আর এটা সম্ভবত এখানে চিলড্রেন, যাই হোক এটা চিলড্রেনদের জন্য। আর এখানে কিন্তু প্রত্যেক জায়গায় জায়গায় সিসিটিভি ক্যামেরার আওতায় কিন্তু আমাদের সবসময় থাকতে হবে। তো যে পথটা দেখছো এই পথটার নামই হচ্ছে আঙ্কার পথ। তো আমরা এই পথ ধরে সোজা এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং এখানে কি আছে সেটাও দেখার চেষ্টা করব। দূর এগিয়ে আসার পর আমরা দেখলাম সাফারি পার্ক লাফিং ক্লাব। সত্যি সত্যি অসাধারণ অসাধারণ। তো এটা দেখেও আমার খুবই ভালো লাগলো। দেখো কত সুন্দর জায়গা, এবং আমরা কর্মব্যস্ততার মধ্যে আমরা সত্যিই হাসতে ভুলে যাচ্ছি, আর হাসি যে আমাদের শরীরের পক্ষে কতটা ভালো তো তার সে কথা বলার অপেক্ষা রাখে না। হাসলে অবশ্যই আমাদের হার্ট ভালো থাকে। তো অবশ্যই সেটা প্রাকৃতিক হাসি হতে হবে, কৃত্রিম হাসি হলে কিন্তু সেই ভ্যালুটা থাকে না আর কি।
এই lake gardens নিয়ে অনেকেই ভিডিও করেছে, তোমরা হয়তো কম বেশি অনেক ভিডিও দেখেছো, কিন্তু এইভাবে সম্পূর্ণ লেক গার্ডেন্সকে কেউ একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে বলে তো আমার অন্তত জানা নেই। তো অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো, কারণ ব্লগটা একটু বড় হবে। তো চলো, এটা হচ্ছে নক্ষত্র বটিকা। এই পঞ্চবটি সম্পর্কে ডিটেলসটা এখানে দেখো লেখা আছে। তো দেখো, আর সত্যি বলতে আমার তো অভূতপূর্ব লাগছে, অভূতপূর্ব। জাস্ট দেখো বটগাছটা কত সুন্দরভাবে বিরাজমান, এবং দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু বসার জায়গা আছে। এবং দেখো এখানে কদম্ব, চন্দন, গড়মালা, বিভিন্ন রকম যে গাছের যে নাম, সেই নাম কিন্তু এখানে বোর্ডের সঙ্গে উল্লেখ করা আছে। আর রাহু যে ব্যাপারগুলো আমাদের হয় সেগুলো কিন্তু এখানে আছে। গায়ত্রী মন্ত্র জপের যে ব্যাপারটা, দেখো কাঠবিড়ালি যাচ্ছে। আর এখানে দেখো থেকে থেকে কিন্তু বসারও জায়গা আছে, এবং একটা আধ্যাত্মিক একটা মনোরম পরিবেশ। দেখো কেতু, এখানে কেতু সম্পর্কে বিস্তারিত সব কিছু এখানে আছে। বা নক্ষত্র, আমাদের যে নক্ষত্র আছে না, সেই নক্ষত্র সম্পর্কে যে মীন রাশি, কুম্ভ রাশি, এইসব সম্পর্কে কিন্তু বিস্তারিত এখানে আছে। তো সত্যি অসাধারণ। এবং এটা অনেক দিন ধরে হয়তো এইভাবে অগাছালো অবস্থায় পড়েছিল, আবার নতুন করে কিন্তু এখানে সব কিছু শুরু হচ্ছে। কাঠবিড়ালির ছড়াছড়ি, প্রচুর কাঠবিড়ালি এখানে। দেখো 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 কি মনের সুখের হেঁটে বেড়াচ্ছে। ও অসাধারণ, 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 অসাধারণ। প্রকৃতির জন্যই কিন্তু আমরা পৃথিবীতে বেঁচে আছি। প্রকৃতির জন্যই জীবজন্তু, জীবজন্তুর জন্যই প্রকৃতি, আর সমস্ত কিছুর জন্য কিন্তু আমরা। আর আমরা কিন্তু এই প্রকৃতিকে আমরা আমাদের অগোচরে আমরা নষ্ট করে ফেলছি, এবং সামনের দিনটা কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করতে চলেছে। তো অবশ্যই তোমাদের একটাই মেসেজ দিতে চাইছি যে আমরা সুন্দরভাবে পৃথিবীতে বেঁচে থাকার জন্য প্রকৃতিকে অবশ্যই ভালোবাসতে হবে। আর প্রকৃতিকে আঘাত করলে প্রকৃতি কিন্তু আমাদের ছেড়ে কথা বলবে না। কত কাঠবিড়ালি এখানে দেখো, একসঙ্গে 4 থেকে 5টা কাঠবিড়ালি। অসাধারণ, অসাধারণ। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, তাও একটু জুম করে দেখানোর তোমাদের চেষ্টা করছি। রুদ্র পলাশ গাছ, দেখো গাছ তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ আমরা সচরাচর অনেক গাছ আমরা দেখেছি কিন্তু সেই গাছের নাম আমরা জানি না। তো এই রবীন্দ্র সরোবর পার্কে এলে কোনো প্রবেশ মূল্য লাগে না ঠিক, কিন্তু এখানে কিছু নিয়ম কানুন আছে, আর নিয়ম কানুন অবশ্যই তোমরা ফলো করবে। তো দেখো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ।
মানে এখানে সম্পূর্ণ রকমভাবে প্লাস্টিকের ব্যবহার করা নিষিদ্ধ, জলাশয়ে কোনো প্রকার দূষিত করা যাবে না, স্নান করা, কাপড় কাচা, বাসন মাজা নিষিদ্ধ। তো এইগুলো যদি তোমরা করো, ধূমপান, মদ্যপান এগুলো তো একদমই করা যাবে না। আর তোমরা যদি কোনো ভুলভাল কাজ করেছো, সিসিটিভির আন্ডারে পড়ে গেলে তো বুঝতেই পারছো তোমাদের সেরকমভাবে তোমাদের পানিশমেন্ট হবে। তো তোমরা শুধুমাত্র এই জিনিসগুলো তোমরা ফলো করবে। এই জোনটা তো জাস্ট অসাধারণ, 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 অসাধারণ জোন। দেখো একটা ঝর্ণার মতো করেছে সম্পূর্ণ লেকটা জুড়ে, এবং কতটা সুন্দর লাগছে দেখো। এবং খুব সম্ভবত দেখো পদ্ম ফুল ফুটে আছে। কলকাতার বুকে পদ্ম ফুল, সত্যি বলতে এটা আমাদের ভাবনাটাই ধরা ছোঁয়ার বাইরে ছিল, কিন্তু সেটা এখানে এসে আমরা দেখতে পাচ্ছি। দেখো বক দেখো আছে, কত সুন্দর, দেখো এই মুহূর্তে কত সুন্দর হাওয়া দিচ্ছে। এই গাছটার নাম কি বলতো বন্ধুরা, তোমরা কি কেউ গেস করতে পারছো? তো দেখা যাক গাছটার কি নাম। এই গাছটার হচ্ছে ডেওয়া, নাম হচ্ছে মাংকি ফ্রুট। তো দেখো এই গাছ সচরাচর তোমরা দেখেছো, কিন্তু এর নাম যে ডেওয়া সেটা আমরা জানতাম না, তো আমি তো জানতাম না। তোমাদের কিছুক্ষণ আগে দেখেছিলাম কৃষ্ণচূড়া, আর এই যে গাছটা বিশাল বড় গাছ, এর নাম হচ্ছে রাধাচূড়া। দেখো তো এই গাছটা তোমরা গেস করতে পারছো কিনা। এই গাছটা হলো করঞ্জ, ইন্ডিয়ান বিচ। দেখো কত বড় গাছ, বট গাছ সমতুল্য। ছোটবেলায় আমরা একটা গল্প পড়েছিলাম যে নরেন অর্থাৎ স্বামী বিবেকানন্দ চাপা গাছে উঠে দোল খেত এবং সেখানে কি ব্রহ্মদৈত্যী ছিল। তো আজ দেখো এরকমই একটা গাছের সন্ধান পেলাম। এই গাছটা বলছে সুলতান চাপা, এটা হচ্ছে শ্যাম্পেন পাম। দেখো কিছু কিছু নিয়মকানুন আছে যেগুলো আমি দেখতে দেখতে চোখে পড়ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। কোনো পশু নিয়ে কোনো রকমভাবে কিন্তু এই পার্কে প্রবেশ নিষেধ, আর ধূমপান তো কোনো রকমভাবেই করা যাবে না। দেখো প্রত্যেক জায়গায় জায়গায় কিন্তু এরকম ব্যানার দেওয়া আছে, ধূম্রপান নিষেধ, নো স্মোকিং। অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই রবীন্দ্র সরোবর লেকটি বিস্তৃত। তো সম্পূর্ণ সরোবর ঘুরতে তোমাদের অনেকটাই সময় লেগে যাবে। জাস্ট এখান থেকে একবার ভিউটা দেখো।
তোমরা যারা আগে এই লেকে ঘুরতে এসছো, দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এই কামান রাখা আছে, এটা তোমাদের অনেকেরই নজর কাড়বে যে এখানে অনেকে কিন্তু ফটোশ্যুট করে। এবং দেখো জায়গাটা সত্যিই অসাধারণ লাগছে, ফটোশ্যুট করার জন্য একটা আদর্শ উপযুক্ত জায়গা। দেখো কামানের মুখগুলো কীভাবে তাকিয়ে আছে। তো এই রবীন্দ্র সরোবর লেকের মূল আকর্ষণ হলো আর্ট গ্যালারি, কারণ তোমরা অবশ্যই জানো যে দুর্গাপুজো আসতে আর বেশি দেরি নেই। পুজোর ঢাকে কাঠি খুব শীঘ্রই পড়তে চলেছে। তো এই আর্ট গ্যালারির কিছু বিশেষত্ব আছে, তো সেগুলো সবই তোমাদের জানিয়ে দেবো। এবং আমরা এখন আর্ট গ্যালারিতে প্রবেশ করব। এটা হচ্ছে আর্ট গ্যালারি মা ফিরে এলো। তো তোমাদের মনে অবশ্যই প্রশ্ন জাগতে পারে যে এই আর্ট গ্যালারির মূল বিশেষত কি আছে। হ্যাঁ, অবশ্যই আছে, যার জন্য এই ভিতরে আমার প্রবেশ করা। আমাদের কলকাতায় যত ভালো ভালো পুজো হয়, সেই পুজোর যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু এই আর্ট গ্যালারিতেই এখানে স্থান পায়। যেমন দেখো, চেতলা অগ্রণী ক্লাব 2017, শিল্পী ভবতোষ সুতার। দেখো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল এবং এতটাই সুন্দর যে তার স্থান কিন্তু এখানে পেয়েছে। তো এরকমই কিন্তু অনেক ভালো ভালো প্রতিমার নিদর্শন কিন্তু এখানে আছে এবং স্থান পেয়েছে। এটা দেখো, হিন্দুস্তান ক্লাব 2021 সালে যে প্রতিমা করেছিল সেই প্রতিমা এখানে স্থান পেয়েছে। তো দেখো ভিতরের পরিবেশটাও যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো মা ফিরে এলো, চূড়াটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না যে আইফেল টাওয়ারের যে চূড়া। তো সিকিউরিটি গার্ড বসে আছে, আমি ভিতরে প্রবেশ করব। যদি ভিতরে ক্যামেরা করতে দেয় তাহলে তোমাদের টোটালটাই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। মা ফিরে এলো।
তো অবশ্যই এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে। দেখো সবাই জুতো খুলেই অলরেডি প্রবেশ করেছে। তো আমি ভিতরে প্রবেশ করব। দেখো জাস্ট ভিতরটা অসাধারণ, অসাধারণ। আর এখানে দেখো আমাদের কলকাতার যে বিখ্যাত বিখ্যাত যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু এই আর্ট গ্যালারি মিউজিয়ামেই স্থান পেয়েছে। তো চলো আমরা এক এক করে প্রতিমাগুলো দেখে নিই। দেখো আলিপুর 78 পল্লী 2019 শ্রী অভিজিৎ ঘটকের যে প্রতিমা, দেখো দেখো অসাধারণ, অসাধারণ সুন্দর। জাস্ট একবার সেট আপটা দেখো জাস্ট। এবং তার পাশেই আছে আলিপুর 78 পল্লী। এই প্রতিমার একটাই মূল বিশেষত হলো দেখো এখানে লোহা লক্কর দিয়ে কিন্তু প্রতিমার শেপ দেওয়া হয়েছিল। দেখো সাইকেল বা বাইকের চেন থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে আছে। দেখো তারপরে দেখো 2022 জিতেন্দ্র স্মৃতি সংঘ, ভবানীপুর 75 পল্লী 2017। জাস্ট দেখো প্রতিমাটা। এইভাবে পরপর তোমাদের সব কিছুই দেখানোর চেষ্টা করছি। বরিশা ক্লাব, বরিশা ক্লাবের প্রতিমা। জাস্ট দেখো 74 পল্লী খিদিরপুর 2010। দেখো তার পাশেই কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছিল গল্ফ গ্রিন। আর শারদোৎসব কমিটি 2022 স্বরূপ নন্দী। জানবাজার সম্মিলিত কালী পুজো সমিতি, চেতলা অগ্রণী 2023, আহিরিটোলা সার্বজনীন, সন্তোষপুর লেক।
আর এটা কোনো বোর্ড নেই, ব্যানার নেই, তো বুঝতে পারছি না কোন ক্লাব। তো আমার ব্লগটা আমি এখানেই আর সমাপ্ত করছি। তো একটি ভিডিওর মাধ্যমে তোমাদের আর সম্পূর্ণ রবীন্দ্র সরোবর লেক সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করলাম। জানি না কতটা সঠিক বেঠিক দিতে পেরেছি, সেটা তোমরা এই ব্লগটা দেখেই ডিসাইডেড করবে। তো নেক্সট টাইম অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলের সুস্থতা অবশ্যই আমি কামনা করি। আর যদি মনে হয় যে তোমরা এই ব্লগটা একটু শেয়ার করে আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তাহলে অবশ্যই তোমরা করতে পারো, কারণ তোমাদের একটি লাইক, শেয়ার এবং কমেন্টস কিন্তু আমাদের কাছে খুব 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 আমাদের সত্যি কথা বলতে আমাদের অন্তর থেকে খুবই ভালো লাগে। তো চলো নেক্সট টাইম দেখা হচ্ছে খুব শীঘ্রই।